আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
বা পাল্লা রম ভালো আছি।
চাচা, এখানে যে আপনি জমিতে হাল চাষ দিলেন, এখন মই চাষ দিচ্ছেন, তো এই জমিটা কি আপনার?
না, মানুষের জমি, মজুরি খাটতে আসি।
মানুষের জমি? তো এখানে আপনি কিভাবে টাকা নিচ্ছেন?
৫০০ টাকা নিব, এক বিঘি ভুঁই চাষ হয়ে যাবে, ৫০০ টাকা নিব।
এক বিঘা জমি চাষ দিয়ে দিবেন, দিয়ে ৫০০ টাকা নেবেন। আচ্ছা, প্রথমে হচ্ছে আপনি হাল চাষ দিবেন, তারপরে হচ্ছে মই দিবেন।
হ্যাঁ, এই যে মই দিন।
এখন মই দিলেন, দিয়ে ৫০০ টাকা নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, এক বিঘা জমিতে আপনার হাল চাষ মই দিতে কতটুকু সময় লাগে?
৩ ঘন্টা, ৩.৫ ঘন্টা।
৩ ঘন্টা থেকে ৩.৫ ঘন্টার মতো সময় লাগে। বিনিময়ে আপনি হচ্ছে ৫০০ টাকা পাবেন, তাই তো?
হ্যাঁ, হুম,
তো এই গরুগুলো তো আপনার, তাই না?
হ্যাঁ,
বাড়িতে কি আর গরু আছে?
না, এই দুটাই
কয়টা গরু আপনার? এই দুইটাই গরু। চাচার বাড়ি কি এখানেই?
ওই বাজারের সাথেই পশ্চিম বাজার।
বাজারের সঙ্গে বাড়ি। আপনি কি নিজে কৃষি কাজ করেন?
হ্যাঁ, আমরা ধরেন চয় চচিলি, ধান, পাট, কচুর।
সবই করেন।
হ্যাঁ,
আচ্ছা, যে এই জমিটা এখন চাষ দেওয়া হচ্ছে, এই জমিতে কি আবাদ করা হবে?
এখন কচু লাগাবি।
কচু লাগাবে। বাড়িতে কে কে আছে আপনার?
আমার বাড়ির এক বেটা আছে, বেটার এক ছেলে আর বেটার বউ।
ছেলেও কি কৃষি কাজ করে?
হ্যাঁ,
এই যে গরুকে দিয়ে এই হাল চাষ দেওয়ান, গরুকে কি কি খাওয়ান আপনি?
গরু এখন ভুসি আউর,
এগুলো খাওয়ান? বাইরের খাবার কিনে খাওয়ান না?
বাইরে খাওয়ার ওই খুদ মুদ কিনে চাল টাল কিনে কিনে খাওয়ায়।
এগুলো কিনে খাওয়ান। আচ্ছা, সারা বছরে কি এ কাজ করা হয়?
হ্যাঁ,
সারা বছরই কাজ করেন।
কোনো সময় একটু ভিড়, আন সিজনে একটু কম কম চলে।
আচ্ছা, এটা তো অনেক পুরোনা পদ্ধতি। আগের সময় মানুষ যখন আপনার কৃষি যান্ত্রিকরণ ছিল না, সে সময় মানুষ গরু দিয়ে হাল চাষ দিত, জমিতে মই টানতো। কিন্তু এখন তো এগুলোর ব্যবহার কমে গেছে। কিন্তু আমরা যদি ভালো দিক চিন্তা করি, তাহলে কিন্তু সব মিলিয়ে গরু দিয়ে হাল চাষ দেওয়াটাই সর্বোত্তম।
ভালো।
কারণ গরু যখন আপনার জমি দিয়ে হাঁটবে, আবার গরু যে পায়খানাটা করবে, সেটা কিন্তু জমির জন্য উপকারী।
এই দেখেন, খালি ওই না, এই যে আমি একটা চাষ দিলাম গরুর নাঙ্গল দিয়ে, আর পাট টেলার দিয়ে মেশিন দিয়ে যদি চাষ দেয়, এক বিঘি ভেঁয়ে পর নিম্ন আপনার 2-2.5 ঘন্টা কমই বাড়া হবে পানি দিতে, পানি বেশি লাগবে এই গরুর নাঙ্গলে।
আচ্ছা, হুম হুম। তাহলে চাচা মোটামুটি এই জমিতে কাজ শেষ?
না, এখন আবার ভঁওরাবো, কচু লাগাবি, ওই পার লাগাচ্ছে।
না, সেটা বলিনি, আপনার জমিতে চাষ দেওয়া তো শেষ।
চাষ শেষ।
এরপরে এখন কি অন্য কোনো জমিতে চাষ দিবেন, না আজকের মতো শেষ?
না, এখানেই আবার দিব, দিয়া ওই পার যাব।
এখানে আবার চাষ দিবেন। আচ্ছা, এখানে এখন আর কয়টা চাষ দিবেন?
আর একটা
এই যে আপনি এই কাজটা তো অনেক দিন থেকে করছেন, আপনি একদিনে সর্বোচ্চ কত বিঘা জমিতে এই কাজ করতে পারেন?
আমি 3 বিঘা পারবো।
অর্থাৎ দিনে আপনি প্রায় ১৫০০ টাকার মতো ইনকাম করতে পারেন এই কাজ করে। চাচার বয়স কত?
বাংলাদেশ যখন পাকিস্তান যখন স্বাধীন হয়,
আচ্ছা। হুম।
আমি তখন ধরো তেঁতলির বাজারের সাথে বাড়ি,
আচ্ছা।
বাংলা মাপে দাগ বলে 50 কেজি
হুম।
এরম ধরনের বোঝা আমি বাড়ির মাথার তুলেছি আর আমি হাটে যা নামাইছি।
আচ্ছা।
চাষা মতো মানুষ এখন, তখন বয়স এখন 20 হোক আর 22 হোক এরম ধরনের।
আচ্ছা। হুম হুম। মানে যুদ্ধের সময় আপনার বয়স ছিল প্রায় ২০ বছরের মতো।
হ্যাঁ,
তাহলে প্রায় সব মিলে আপনার বয়স এখন প্রায় ৭০-৭৫ বছরের মতো।
এরম।
ভাবা যায় আমাদের দেশের কৃষক যার বয়স হচ্ছে প্রায় ৭০ থেকে ৭৫ বছরের মধ্যে, সে এখনো দিনে ৩ বিঘা জমি গরু দিয়ে হাল চাষ করতে পারে এবং প্রায় দিনে ১৫০০ টাকার মতো সে এখনো ইনকাম করতে পারে।